নিচের ইয়েটা দেখেন, বাছুর ঘোড়াটা আর মনিটা দেখেন, হাটার উপরে এখনো আছে চার ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হাট হাট থেকে হাঁটু থেকে অনেকটা উপরে।
আর হাঁটু থেকে এখনো।
শামীম ভাই কি খাচ্ছে?
এটা ভুসি খাচ্ছে ভাই। শ্যামামণি গরুর ভিডিও দিব।
দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পরে কিন্তু আমরা আবার প্যাকেজ ভিডিওতে হাজির শামীম ভাইয়ের বাসায়। কিন্তু মোটামুটি কয়টা নিয়ে উপস্থিত হলাম, কেমন দাম যাচ্ছেন, বাচ্চাগুলি দেখতে কেমন, আনুষ্ঠানিক তথ্য কিন্তু ভিডিওতে থাকবে। আর আজ বুধবার বারো ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ, আর ভিডিও কিন্তু হচ্ছে দর্শক দিনাজপুরের ভিতর থেকে, নবাবগঞ্জ থানা আর রঞ্জয়পুর নামক গ্রাম থেকে। বাচ্চাগুলির মালিক শামীম ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নেই। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
গতকাল তো আটটা পনেরো হাটও করলেন, আর বাচ্চা তো অনেকগুলি হয়ে গেল, কি বলেন?
জি ভাই। হ্যাঁ ভাই, সাতটা আছে ভাই।
সাতটা বাচ্চা মিলে একটা প্যাকেজ হবে শামীম ভাই, সাতটা বাচ্চা মিলে একটা প্যাকেজ।
নাইকা ধরে দেন, খাওয়া দেন না। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
আর এটা খাবার এখনো লাগিয়ে দিয়ে রাখিছেন যে,
লাগে দিয়ে রাখছি, খাইছে ভাই, খাই।
এখনো খাইতেই আছে।
হুম,
জাতে মানে কেমন এগুলা, কোন জাতের বাচ্চা?
এটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
এটা ফ্রিজিয়ান ক্রসের বাচ্চা,
হুম, বছর বাচ্চা জিবা গার্জেন আগ পর্যন্ত সব সাদা,
সবগুলি সাদা আছে, পার্সেনে ভালো, খাবার দাবার খাইতো।
সব সব খাই ভাই, কোনো ভেজাল নাই।
আচ্ছা, এক নাম্বার, এটি দুই নাম্বার
এটা দুই নম্বর সায়াল, হালকা বাচ্চা আছে ভাই, ফ্রিজিয়ান পা।
সাইওয়াল হালকা পার্সেনে বাচ্চা, এটিও খাবার দাবার খাচ্ছে।
হুম হুম হালকা। হ্যাঁ, আর এটা হলো হান্ড্রেডের বাচ্চা ভাই,
প্যাকেজের তিন নাম্বার, এটি হান্ড্রেড সাইওয়াল, এটিও খাবার দাবার ক্লিয়ার আছে।
সবগুলো খায় ভাই।
আর এটা আপনার মেয়ে, গরু ভালো দেখাশোনা করে, কই ভিডিওতে আসতে চাও না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শরম লাগে। দর্শক এটা প্যাকেজের কিন্তু তিন নাম্বার, এটিও সাইওয়াল।
না এটা চার নাম্বার, এটা সায়াল বাচ্চা ভাই।
ও আচ্ছা, এটা চার নাম্বার, এটিও খাবার দাবার খাচ্ছে।
হ্যাঁ, এটা কানগুলা দেখেন,
আচ্ছা, এটি ক্রোসের ভিতর, গঠন তো বেশ ভালো লাগে বাচ্চাটা, খাবার দাবার এটিও খায় সুন্দর।
এটা ক্রস। হুম, হ্যাঁ অনেক ভালো ভাই বাচ্চা।
আচ্ছা, আর এটা সারা মানের একটা বাচ্চা, গ্রোথ তো সুন্দর, এটিও খাবার দাবার খাচ্ছে।
এটা সায়াল বাচ্চা ভাই, সেই রকম জাতের মান বাচ্চা। হুম, সবগুলো খায়।
মোটে সাতটা বাচ্চা নিয়ে একটা প্যাকেজ হবে, তাই না?
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, একটু এক নজরে দেখে নিই আমরা, চলাফেরা হাঁটন একটু দেখান দর্শককে একটা একটা করে খুলে।
একবার খিলাম না,
দর্শক এই যে এটি নিয়ে আমরা শুরু করছিলাম, কিন্তু একটু
এটা বান্দাটাই মুশকিল ভাই, খাওয়ান দাওয়ান এরকম হয়ে যায়।
খুলে আপনাদের একটু দেখাচ্ছি আমরা।
দেখেন, আর তলা তলাটা সেরকম ভাই, জাতি বাচ্চা ভাই।
হাঁটান তো একটু। জাতি বাচ্চা, এগুলো কতদিন পর প্রেগনেন্ট হবে, হিটে কতদিন পর আসবে শামীম ভাই বাচ্চাগুলি?
একবার ছিলাম না আম্মু, এরকম ভাই এক দেড় এক দেড় দেড় বছর দুই বছর পুষতে হবে।
দুই বছর পালার পর হিটে আসবে। এখন আনুমানিক বয়স
বয়স এটা ভাই এরকমই সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস বয়সের বাচ্চা। দর্শক বাচ্চাগুলি কিন্তু আমরা জুম করে দেখাচ্ছি না, মোটামুটি যেই রকম দেখতে পাচ্ছেন ভিডিওতে, আসার পরও কিন্তু এইরকমই দেখবেন। অন্যান্য জায়গায় কিন্তু ভিডিও করে বাচ্চা জুম করে। এটা আনুমানিক একটু ওজনটা বলে দেন তো স্বামী ভাই, কতখানি হবে?
ওজন এইরকমই ভাই ছয় ধারা।
ছয় ধারা, তিরিশ কেজি, তিরিশ কেজি ওজনের একটা বাচ্চা, ক্রোসের বাচ্চা, প্যাকেজের এক নাম্বার।
হুম হুম এখন
ঠিক আছে, এটা বাদে দেন, আমরা দুই নাম্বারটা একটু দেখি। দর্শক এই যে প্যাকেজের কিন্তু দুই নাম্বার বাচ্চা, যাতে মানে শাহিওয়াল, পার্সেন্টে একটু হালকা।
সেরা ভাই। হ্যাঁ টুপিওয়ালা বাচ্চা ভাই। হ্যাঁ
এগুলা কিন্তু আমরা শুরুর দিকে খাবার দেখাইছি দর্শক, খাবে কিন্তু,
এলা যা দিবেন তাই খাবে, এলা খাবার কোনো খাবার নেই
যেটা দিবেন সেটাই খাবাতে কোনো অনীহা নাই।
না,
আচ্ছা একটু দেখে নিলাম এক নজরে, একটু হাঁটান তো দেখি, পিছনটা একটু দেখি।
সব ঠিক আছে ভাই।
এভরিথিং ওকে।
হুম
আচ্ছা
দেওয়ার জন্য ভাই খালি খড় খায়।
শুধু খড় খাচ্ছে।
হ্যাঁ খড় খালি খড়ই খিলাইছি।
আচ্ছা প্যাকেজের এটি তিন নাম্বার হবে, এটি খড় তুলে খাচ্ছে তাই না?
হ্যাঁ ভাই
আচ্ছা ঘাসেও মুখ লাগিয়ে দিচ্ছে।
সব খায় ভাই, দেখেন খালি।
দর্শক প্যাকেজের শেষে কিন্তু একটা ফ্রিজিয়ান থাকবে, তায়ের ভাইয়ের কালেকশন আছে, এটাও কিন্তু নিতে পারবেন যোগাযোগ করলে। এই প্যাকেজের সঙ্গে কিন্তু এটাও নিতে পারবেন।
ভাই আরে দেখেন ভাই,
তবে এটা একটু পরে কিন্তু দেখাবো। আমরা যে সাতটা বাচ্চা নিয়ে হাজির হয়েছি এটা একটু ধারণা দিচ্ছি আপনাদের। এই যে
এখানে বাচ্চার বডি ফিগার কালার তো
বডি ফিগার সব দিক দিয়ে ভালো তাই না?
এটা জাতি বাচ্চা ভাই।
এগুলা কি নিয়ে গেলে একটু চেঁচামেচি করবে নাকি?
না ভাই আসছে মেচা করবে না ভাই, সবগুলো একসঙ্গে ছেড়ে দিলে।
তিন দিন হয়ে গেছে, দুই তিন দিন সুখ থাকে মায়ের, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ এলা পাঁচ হাজার গেছে ভাই।
এগুলা মোটামুটি তিন মাস বয়স তো ধরা যাবে, তিন মাস প্লাস হয়ে যাবে।
হ্যাঁ ভাই তিন মাস প্লাস ভাই, একটা তিন মাস হয়েছে।
আচ্ছা এটা আনুমানিক একটু ওজনের ধারণা দেন তো আমাদের,
হ্যাঁ এটা এরকমই ভাই কোরসটার মতনই। হ্যাঁ হ্যাঁ তিরিশ কেজি হবে ভাই, তিরিশ কেজি হবে।
কোলেস্টারের মতনই মোটামুটি পঁচিশ থেকে তিরিশ কেজি করে ধরা যাবে। আচ্ছা আচ্ছা এটা বাদেন একটু দেখি। কোনো বাচ্চাতে কোনো সমস্যা তো নাই?
না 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 ভাই
সমস্যা থাকলে সেক্ষেত্রে কি হবে, দূর থেকে তো
ফেরত ফেরত ভাই,
প্যাকেজ ফেরত, খরচ করে যে আসবে লোকগুলা,
যাতায়াত খরচ আমার ভাই।
যাতায়াত খরচ আমার, দিনের দাম দিবেন না?
হুম সব দেবো ভাই, সব দেবো।
দিনের দামও দিবে, দিয়ে দিবেন। দর্শক একটা বাচ্চা যদি কোনো প্রকার খুদ বাইর করতে পারেন, অনেকে প্যাকেজ ফিরে দেয়, স্বামী ভাই কিন্তু প্যাকেজ ফিরে দিতে চায় না, যাতায়াত খরচ এবং আপনাদের দিনের দাম পাবেন।
এটা হলো একটু মানে শুকনা টাইপের ভাই,
না শুকনা না, এটা একটু সম্ভবত পানি বেশি খাইছে,
হ্যাঁ পানি বেশি খেলে আর কানগুলা দেখেন ভাই, বাচ্চাটার কানগুলা দেখার মতন ভাই।
কানগুলো একের, শাহিওয়ালের যে বৈশিষ্ট্য থাকে মোটামুটি ভালো আছে, নাভিও আছে।
হ্যাঁ হ্যাঁ নাভিও আছে ভাই, নাভিও আছে। হুম
আর এগুলা কিন্তু ষাঁড় মনে করবেন না দর্শক, সবগুলি কিন্তু বকনা বাচ্চা।
এটা বকন ভাই,
আচ্ছা এটি প্যাকেজের কয় নাম্বার? তিন নাম্বার,
এটা ভাই এটা হলো চার নাম্বার ভাই।
চার নাম্বার, চার নাম্বার। আচ্ছা গড়ে একটা কিন্তু দাম দেওয়া হবে, ছোট বড় সব মিলিয়ে যা আছে। তবে বয়স কিন্তু তিন থেকে চার মাস বয়সের ভিতরে হবে। তবে বাচ্চাটি কিন্তু জাতি বাচ্চা দর্শক। এই যে তলাটা যদি একটু দেখাই আপনাদের, হ্যাঁ
এরকম তলা ভাই, বাচ্চাটা বিশাল তলা দেখেন, হ্যাঁ তলাটা জাতি বাচ্চা।
সুন্দর কিন্তু তলা রয়েছে।
এই যে একটা কোরসের বাচ্চা ভাই,
আর প্যাকেজের এটি ক্রোসের বাচ্চা, প্যাকেজের ছয় নাম্বার।
এটা ছয় নম্বর।
একটু হাঁটান দেখি আমরা, কিছু
এই যে দেখেন ভাই, হাদান গলা
বাচ্চাটা খেলাম মজা, ভিডিও মজা, খারাপ ভিডিও মজা।
কোনো সমস্যা নাই।
না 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 ভাই, কোনো সমস্যা
খাবার দাবার কিন্তু ভিডিওতে শুরুতে আমরা দেখাইছি দর্শক, সুন্দর কিন্তু খাচ্ছে বাচ্চাগুলি, এভরিথিং ওকে কিন্তু।
সব ক্লিয়ার ভাই, সব ক্লিয়ার
আর প্যাকেজের সেরা আকর্ষণ, গ্রোথে, গঠনে, কালারে সব দিক দিয়ে কিন্তু ভালো জাতি বাচ্চা।
ভাই। এটা বাচ্চা বড় না,
আচ্ছা, এটাই তো পাঁচ মাস ধরা যাবে, কি বলেন?
পাঁচ মাস। হ্যাঁ ভাই, পাঁচ মাসই হবে ভাই।
নাভিটা কেমন আছে একটু দেখে দর্শক। নাভি আছে, তলা কেমন?
নাভি তলা সব আছে ভাই।
তলা ভালো।
হুম,
আচ্ছা, সাইয়ের তো দুধ বেশি আসে না, তারপরে মোটামুটি এগুলা মোটামুটি মা হলে দুধ তো বাচ্চা খেয়েও বাসায় খাওয়া যাবে, কি বলেন?
না চলে, মানের উপর চলে ভাই, দুধ চলে। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া ভাই দেখেন,
অনেকটা কিন্তু শর্ট পড়ে দর্শক। এই যে এটা কিন্তু ছয় নাম্বার,
এটা হলো ছয় নাম্বার।
এটা তো শক্তিশালী বাচ্চা, আপনাকে তো কিছু মনে করে না
না না না, এটা বাচ্চা বড় না, এটা অনেক বড়।
দর্শক। সর্বশেষ কিন্তু একটা বাচ্চা খাচ্ছিল, আমরা সেটি কিন্তু আপনাদের সাত নাম্বার নিয়ে গিয়ে দেখালাম।
এটা সাত নাম্বার। আরে খাচ্ছি ভাই, দেখেন তামান খাচ্ছি।
খাবার যেটা দেওয়া ছিল সবগুলি কিন্তু খেয়ে শেষ।
সবগুলা খায় ভাই।
বাচ্চাটা কিন্তু একটু ভয় পাচ্ছে, কি বলেন, ভয় পাচ্ছে মনে হয় না?
ভাই একটু ভয় পাচ্ছে ভাই, খাওয়ান দাওয়ানে কোনো ভেজাল নাই ভাই।
আচ্ছা, এটা কি হাটে দেখানো যাবে?
হ্যাঁ ভাই, যাবে যাবে না কেন, দেখেন তো।
আচ্ছা আচ্ছা, একটু ভয় পাচ্ছে কিন্তু দর্শক। নতুন কালেকশন এগুলো সবগুলির। হ্যাঁ,
আর সাইজ মাথা সব মাথা আছে।
এটা তো ক্রোসের বাচ্চা, ক্রোসের বাচ্চা, এটাও সুস্থ সবল, তাই না?
হ্যাঁ ভাই, খরচের বাচ্চা ভাই। হুম, সবগুলো সুস্থ সবল ভাই।
সবগুলি তো এক নজরে দেখলাম।
হুম,
এখন দর্শকের উদ্দেশ্যে দামের একটু ধারণা দিয়ে দেন।
দাম তো ভাই এখানে তো ছোট বড় সব ধরনের তো বাচ্চা আছে ভাই।
হ্যাঁ, সব ধরনের বাচ্চা আছে।
দাম একবারে ফিস দাম ভাই চব্বিশ হাজার করে ভাই।
চব্বিশ হাজার করে গড়ান।
হ্যাঁ গড়া বাজার একটু কম ভাই।
এখন বর্তমান বাজারটা কেমন? আগের কম, কম হলে তো বাজার বাচ্চার দাম একটু বেশি হয়ে গেল যে।
না ভাই, না ভাই বেশি হয় না, এটা মানের বাচ্চা না, ফ্রিজিয়ান বাচ্চা, এটা সাতাশ হাজার টাকার বাচ্চা, বড়টা তিরিশের নিচে দিবে না ভাই।
বড় বাচ্চারা তিরিশের নিচে দিবে না, এটা দিয়ে ছোট হয়ে গেল একটু, কি বলবেন?
না ভাই, এটা একটু ছোট হিসাবে দাম গড়ান।
গড়ান চব্বিশ করে দিলেন, এর এর মধ্যে
হ্যাঁ, পাঁচশো টাকা করে আর ভিতরে ছাড় আছে ভাই, সাড়ে তেইশ করে দাম।
তেইশ করে ধরা যাবে না, তেইশ করে ধরা যাচ্ছে না।
না ভাই, না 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 ভাই।
আচ্ছা, শেষে আর একটা বাচ্চা দেখাচ্ছি দর্শক, এই যে এই প্যাকেজের সঙ্গে কিন্তু মিল করে নিতে পারবেন, জাতি বাচ্চা কিন্তু। তাহের ভাই, এটা কেমন কেমন কি যাচ্ছে?
হলস্টাইন ফ্রিজিয়ান। জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান, বয়সে কেমন হবে?
জি, বয়সে তিন মাস।
তিন মাস। মায়ের সুর তো একটু আছে,
আর মুখের, হ্যাঁ আছে, মুখের থোতনাটা দেখেন গোলাপি, ঠিক আছে।
গোলাপি। আচ্ছা, কানগুলি ছোট আছে।
হ্যাঁ, আর কোনো ঝুল নাই। হ্যাঁ, কানগুলো ছোট।
এটা কি মুন্ডি হবে না শিং হবে?
না, শিং হবে, শিংয়ের লাইন আছে।
শিং হবে। আচ্ছা, তলাটা একটু দেখে নেই, তলাটা।
তলাটা দেখবেন, দেখেন।
হ্যাঁ, আচ্ছা, চারটা বাট চার জায়গায় তো আছে।
হ্যাঁ, চার জায়গাতে আছে।
দর্শক, ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য হচ্ছে চারটা বাট কিন্তু সুন্দরভাবে চার জায়গায় থাকবে এবং একটু ঘন জায়গা নিয়ে থাকবে, সে বাচ্চাগুলো কিন্তু ভালো হয়।
এই
চারটা বাট চার জায়গায় সুন্দরভাবে আছে।
আর নিচের ইয়াটা দেখেন, বাসের ঘোড়াটা। আর মনিটা দেখেন, হাটার উপরে এখনো আছে চার ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হাট হাট থেকে হাঁটু থেকে অনেকটা উপরে।
আর হাঁটু থেকে এখনো আট বছর মতো আছে ভাই।
এটা তো এখনো মায়ের সুখ পুরা আছে, মায়ের থেকে কাড়ি নিয়ে আসলেন।
জি জি,
কত ধরতে পারবেন? একদম বাটা
একদম বাটা রেট বিয়াল্লিশ।
বিয়াল্লিশ দেওয়া যাবে।
জি,
আর শামীম ভাই, আপনার এটা সর্বোচ্চ,
ও ভাই ফল টল সব খাই, দেখাই নাই আমার ফ্রিজের মধ্যে যা দিলে সব খায়।
হ্যাঁ সব ধরনের খাবার খায়, দূর থেকে আসবে ভাই, গাড়ি খরচ তো আছে, অনেকটাই গাড়ি খরচ পড়ে যায়।
হ্যাঁ সব খাইবে, কোনো ভেজাল নাই। আচ্ছা আচ্ছা ভাই, আমার সীমিত লাভে ভাই, প্যাকেজে মাল দিলে বাসা থেকে নিলে একবার সীমিত দাম ভাই, হাটের চেয়ে বাসা নিলে আরো অনেক কম দাম পাওয়া যায় ভাই।
আপনারা বেচা কিনা হাট গেলে, হাটে গেলে তো খরচ আছে, হাসিল খরচ আছে, হোটেলে থাকতে হয়, দূর থেকে আসলে গরু গরু কিনতেও তো অনেকটাই হয়রানি, কি বলেন?
হ্যাঁ খরচ নাই, হাটে হাসিল খরচ আছে অনেক, অনেক অনেক খরচ হয়।
মোটে এতগুলো বাচ্চা পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে তো অনেকটাই সুবিধায়। শেষে নাম্বারটা দিয়ে দেন একটু।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero. দর্শক ভিডিও কিন্তু আমরা লং করবো না।
দেখেন খাওয়ানগুলো দেখেন ভাই, তো বাচ্চাগুলো
এই যে এই বাচ্চাগুলির সঙ্গে কিন্তু তায়ের ভাই এটি নিতে পারবেন।
কোনো ভেজাল নেই ভাই,
চাচা দুজনেই কিন্তু ভাই দর্শক, এটি ভাইয়ের কাছে খাবে তাই না?
খাওয়ান কোনো অসুবিধা নেই, খাবে খুব।
তো বাসায় গিয়ে নিয়ে যদি একটু দুধ খাইতে পারেন আর ভালো হবে বাচ্চার।
খাওয়া তুলে দিই, দুধ খাইলে আরো ভালো হবে।
হ্যাঁ দুধ খাওয়ালে আরো সুন্দর কিন্তু।
তিন মাসের দাম হবে নব্বই হাজার।
তিন মাস আর তিন মাসে
হলস্টাইন ফ্রিজিয়ান একবারে অরিজিনাল বাচ্চা এটা।
অরিজিনাল বাচ্চা। ঠিক আছে, ভালো থাকেন সবাই মিলে।
আলহামদুলিল্লাহ।